لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك.
ভারতীয় হজ কমিটির I card, ভারতীয় হজ কমিটির I card যেটা দেওয়া হবে সেটাও আপনি অবশ্যই গলায় পরে থাকবেন। নুসুক কার্ড, নুসুক কার্ড আপনারা শুনেছেন, তবু আমি আর একবার বলে দিই, নুসুক কার্ড হলো এমন একটা কার্ড যে হজের আগে যদি আপনারা নুসুক কার্ড না পেয়ে থাকেন তাহলে হজের আগে মক্কা শহরের বাইরে বেড়াতে যাবেন না। আর একবার বলছি, নুসুক কার্ড যদি আপনারা হজের আগে না পেয়ে থাকেন, যতক্ষণ না পাচ্ছেন হজের আগে মক্কার বাইরে বেড়াতে যাবেন না। গত বছরে এইরকম অনেক হাজিদেরকে আটকে রেখেছিল নুসুক কার্ড না থাকার কারণে। নুসুক কার্ড পেয়েছে তারা দেরিতে, কিন্তু আগে বেড়াতে চলে গেছে তায়েফে, আসার সময় পুলিশ ধরেছে এবং বেশ দুই একদিন পর্যন্ত তাদের বন্ধ করে রেখে দিয়েছিল। তাই নুসুক কার্ডটা হলো আপনার হজের পারমিশন, এটা অবশ্যই না পাওয়ার জন্য মক্কা ছাড়বেন না। আমাদের এতক্ষণ পর্যন্ত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের উমরা বা এবং কাবা শরীফ যাবতীয় আলোচনা যা কিছু হয়েছে, এখন আজকে আমাদের যে হজ, সেই হজের আলোচনা এবং হজের ট্রেনিং, আমরা হজটা কিভাবে করব, যত মোটা মোটা কথাগুলো আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে হজের ফরজিয়াত, হজ যে আমাদের উপরে ফরজ হয়েছে সেটার জন্য আল্লাহ কি করলেন, আমাদের এই আয়াতের মধ্যেই ঘোষণা দিলেন। তো এই আয়াতের মধ্যে আল্লাহ একটা সূক্ষ্ম পয়েন্ট দিয়েছেন। প্রথম কিন্তু শব্দ যেটা এনেছেন সেটা দিয়েছেন ওয়ালিল্লাহ, অর্থাৎ আল্লাহ। আমরা হজ করব সেটা যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ বললেন যেখানে টাকা পয়সা আছে সেখানে কিন্তু তাকাব্বুর নিয়তের গোলমাল হতে পারে। তাই আল্লাহ প্রথম শিক্ষা আমাদের দিলেন যে সর্বপ্রথম বান্দা হজ করতে আসার আগে আমার সঙ্গে পরিচিত সর্বপ্রথম হও। তাই ওয়ালিল্লাহ বলে আল্লাহ সেদিকে ইশারা করলেন। এবারে আমরা আসি হজ, আমরা এখান থেকে যখন যাব, কিছু যারা মদিনায় যাবেন, মদিনা পার্টটা আমি অনেকটাই বলে দিলাম। আমরা যখন প্রথম ফার্স্ট যদি এতে যাই, মক্কায় যাই, তাহলে আমাদের এহরাম করতে হবে এখান থেকে উমরার নিয়তে, যেহেতু হজ্জের তামাত্তু। হজের জন্য 7ই জিলহজ, হজের জন্য 7ই জিলহজ, তখন বা 2-3 দিন আগে থেকে নোটিশ দেওয়া আরম্ভ হয় আমাদের হোটেলে যে হাজী সাহেব আপনারা 7ই জিলহজ এশা বাদ, কেউ মগরিব বাদ, কেউ রাত 12টার পর তাদের বাস দেওয়া হবে, আপনারা রেডি হয়ে থাকবেন। তো আমাদের এই নির্দেশ যখন আসবে তো আমরা কি করব তখন? তখন আমরা এবারে মিনায় যাওয়ার জন্য প্রস্তুতি নেব। মিনায় প্রস্তুতি আমাদের কি কি থাকবে? মিনায় প্রস্তুতি থাকবে আমাদের ব্যাগ, যে ব্যাগ থাকবে সেই ব্যাগটা আমরা একটা পিঠ ব্যাগ নেব। পিঠ ব্যাগ মনে থাকবে? চেষ্টা করব পুরুষরা পিঠ ব্যাগ নেওয়ার, আর মহিলারা কি নেবেন? ছোট ব্যাগ নেবেন, বড় লাগেজ ব্যাগ কেউ নেবেন না মিনায় যাওয়ার জন্য। এই ব্যাগে কি কি আমরা নেব? 7ই জিলহজ সকালবেলার থেকে আপনার প্রস্তুতি আরম্ভ করুন। প্রস্তুতি হলো কি কি নেবেন? যে কোনো এক জোড়া এহরাম, এক জোড়া এহরাম আমরা পরবো, এক জোড়া এহরাম আমরা ব্যাগের মধ্যে নেবো। তারপরে আমরা কিছু যে ওষুধপত্র যেগুলো খাই সেগুলো আমরা 5 দিনের জন্য নিয়ে নেব। 2 মিটার পলিথিন এবং বেডশিট, যে কোনো একটা নিলেই হবে। বেডশিট আপনি আরাফা মিনাতে গিয়ে পাবেন, যার জন্য বেডশিট না নিলেও শুধু প্লাস্টিক নিলেই যথেষ্ট হয়ে যাবে। কিছু শুকনো খাবার, শুকনো খাবার সবসময় কাছে কিছু রেখে দেবেন। অল্প কিছু সৌদি রিয়াল, অল্প কিছু সৌদি রিয়াল বলতে আপনার 2 থেকে 250 রিয়াল আপনি সৌদি রিয়াল আপনার কাছে রাখবেন, এটা খরচের জন্য। আর যদি যারা হাতে কুরবানি করবেন বলছেন, যদি এরকম প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে কুরবানির টাকাটাও আপনারা সঙ্গে নিয়ে নেবেন। ভারতীয় হজ কমিটির I card, ভারতীয় হজ কমিটির I card যেটা দেওয়া হবে সেটাও আপনি অবশ্যই গলায় পরে থাকবেন। মেট্রো ট্রেনের টিকিট, যদি আপনার মেট্রো ট্রেন থাকে তাহলে মুআল্লিমের ছেলেরা আপনার তারা আগেই মিনায় যাওয়ার আগে টিকিট আপনাকে দিয়ে যাবে বিল্ডিং এ, তো সেই টিকিটটা আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। নুসুক কার্ড, নুসুক কার্ড আপনারা শুনেছেন, তবু আমি আর একবার বলে দিই। নুসুক কার্ড হলো এমন একটা কার্ড যে হজের আগে যদি আপনারা নুসুক কার্ড না পেয়ে থাকেন তাহলে হজের আগে মক্কা শহরের বাইরে বেড়াতে যাবেন না। আর একবার বলছি, নুসুক কার্ড যদি আপনারা হজের আগে না পেয়ে থাকেন, যতক্ষণ না পাচ্ছেন হজের আগে মক্কার বাইরে বেড়াতে যাবেন না। গত বছরে এইরকম অনেক হাজিদেরকে আটকে রেখেছিল নুসুক কার্ড না থাকার কারণে। নুসুক কার্ড পেয়েছে তারা দেরিতে, কিন্তু আগে বেড়াতে চলে গেছে তায়েফে, আসার সময় পুলিশ ধরেছে এবং বেশ দুই একদিন পর্যন্ত তাদের বন্ধ করে রেখে দিয়েছিল। তাই নুসুক কার্ডটা হলো আপনার হজের পারমিশন, এটা অবশ্যই না পাওয়ার জন্য মক্কা ছাড়বেন না। এক জোড়া সেলাই করা জামা, নর্মাল পোশাক এক জোড়া অবশ্যই নেবেন, কারণ 10 তারিখের পরে আপনাকে কি করতে হবে, এহরাম করতে হবে। আমরা মিনায় যাব, এই প্রস্তুতি আমরা নিয়ে নিলাম। এবারে 7ই জিলহজ গোসল করার আগে আমরা কি করব, হাজামাত বানিয়ে নেব। শরীরের বাড়তি লোমগুলো আমরা কি করব, কেটে পরিষ্কার করে নেব। মহিলা পুরুষ উভয় পরিষ্কার পরিচ্ছন্নতায় গোসল করবেন। তারপর এবারে মগরিব পর যদি আপনার টাইম দেয় কি এশা পর টাইম দেয়, আপনি আপনার হোটেলেও এহরাম বাঁধতে পারেন আর খানায় কাবা গিয়েও বাঁধতে পারেন। তবে খানায় কাবায় গিয়ে যদি যেতে চান তাহলে আপনার নিজে খরচ করে যেতে হবে, কারণ সেখানে সরকারি গাড়ি কিছু থাকবে না, প্রাইভেট আপনাকে করতে হবে।